কি খবর নাতিরা, কেমন আছো তোমরা? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আমার ভালোবাসার মানুষরা কমেন্ট করো। ফোন ধরা যাবে না, তোমার যেটা বলার দরকার ভয়েসে কথা বলো। কি হলো আমার ভালোবাসার মানুষগুলো কোথায়? কেমন আছেন নানি? ভালো আছি, তুমি ভালো আছো? নানি তোমার একটা মা নানি আজকে তোমাকে সেই লাগছে, কিসের এসে কিসের এসেছো? মনে হয় ভালোবাসা আবারও ফিরে এসেছে তোমাকে দেখে। ও মা, তাই নাকি সোনা? সোনা তুমি এতদিন কোথায় ছিলা? পাবনাতে ছিলা? পাবনাতে এখান থেকে তোমাকে ছাড়ছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি। আমার ভালোবাসার মানুষের জন্য আমি প্যান্ট এবং শার্টের ভিডিও নিয়ে আসছিলাম, ভিডিও ছাড়ছি। তোমরা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো, ঠিক আছে? এত সুন্দর লুক, নাইস লাগছে দেখে, তাই নাকি? আসসালামু আলাইকুম নানি, কেমন আছেন আপনি? ভালো আছি। তোমার সব ভিডিও আমি দেখি গো, thank you দেখার জন্য। নানি কেমন আছেন? ভালো আছি।
দেখে খুব মিষ্টি, thank you নানি। আপনার নানি আমি তোমাকে, হ্যাঁ কি অবস্থা? সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলেই তো হয়ে যায়, তাই না? নানি বিয়ে বসবা? সরি, আমি বিয়ে বসতে চাই না, আমার বিয়ে বসার কোনো ইচ্ছা নাই, বুঝতে পারছো? কত ছেলেরা আমার জন্য পাগল, আমার বিয়ে বসতে হবে কেন? আমার বিয়ে বসা লাগে না, ঠিক আছে? মেজাজটাই খারাপ। হুম, আমার ভালোবাসার মানুষরা, তোমরা আমার পাশে দাঁড়াও। কেন আমি প্যান্ট শার্ট নিয়ে ভিডিও করতেছি, আমার ব্যবসা বাণিজ্য দিছি, তোমরা যদি আমার পাশে দাঁড়াও তাহলে আমি সামনে আগায় যেতে পারবো। তোমাদের যার যার পছন্দ যদি হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারো। আইডির ভিতরে ঘুরে আসো, আইডির ভিতরে ঘুরে আসো, দেখো। মাশাআল্লাহ, অনেক সুন্দর মনের মানুষ, সত্য তাই নানি। শার্ট প্যান্ট কত করে বিক্রি করেন? শার্ট প্যান্ট কত করে বিক্রি করেন? আমার শার্টের প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা আর প্যান্টের প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এবং ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। অনেক মানুষ মনে করেন চিটারি করে, দুই নাম্বারই করে, প্যান্ট পাঠালে কল রিসিভ করে না। ভালোবাসার মানুষরা খালি লাভ রেট দিতে আছে, thank you ভালোবাসার মানুষগুলো।
নানি দেখা কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কাজল, মোহাম্মদ কাজল ভাই লেখছে কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কিউট বয়, আপনার কমেন্টটা আমি পড়তে পারলাম না, সরি, দুঃখিত। নানি ভালো আছেন? আইডির নাম রাখে কি কিউট বয়, ই বয়, হ্যাং বয়, ট্যাং বয়, কি কমেন্ট। সিঙ্গাপুর থেকে দেখছি, thank you. Singapore থেকে দেখার জন্য ধন্যবাদ। আমার ভালোবাসার মানুষরা, প্রবাসী নাতিরা কোথায় একটু কমেন্ট করো, আর বাংলাদেশের নাতিরা কোথায় একটু কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? দুবাই থেকে বলছি, তাই নাকি? ভাই আপনি আমাকে এমন কিছু বলেন নাই যে আপনাকে আমি কম রিপ্লাই দিব, ঠিক আছে? কোনো রিপ্লাই দেওয়া দিয়ে হবে না। আপনি আমাকে কি বলছেন যে আমি রিপ্লাই দেবো? আপনি খালি কটা কল দিয়েছেন আর একটা মেসেজ লেখছেন, আর কি কি লেখছেন যে আমি এস এম এস এর উত্তর দেবো? ফালতু লোক এসে পয়সা থাকে এখানে, মেজাজ মেজাজ যায় খারাপ হইয়া। হ্যাঁ করি, মাঝে সাঝে করি, এখনো করি, কাজ ছাড়ি নেই, সেটা চিন্তা করো না। কাজ আমি চালাইয়ে যাইতেছি, সমস্যা নেই, কাজ তো চালাইয়ে যাইতে হবে, তাই না?
আপনার বাসা কোথায় ম্যাডাম? আমার বাসা দিয়ে তুমি কি করবা? আমার বাসা দিয়ে তুমি কি করবা বলো? তোমার কি দরকার আমার বাসা দিয়া? দশ মিনিটের জন্য এক হাজার বিশ টাকা পাঠাতে হবে। এখনো কাজ করি, চিন্তা করো না, কাজ অফ নাই, কাজ করি। কাজ করলে বলো, ইমো নাম্বার দেওয়া যায়, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যায়, ঠিক আছে? কিন্তু আমার রেট বেশি, বাজেট বেশি, ঠিক আছে? কল দিবেন নানি কেমন আছেন? নানি না লেখে আলী লেখছেন, এটা কোনো কথা? কোন স্কুলে পড়ছেন আপনি? ভয়েস দেন। নানি খুব সুন্দর লাগছে, thank you. আপনার নাম্বারটা দিন, ইমো নাম্বার। আমার ইমো নাম্বার নিয়ে করবা। কিছু কিছু মানুষ আছে ফালতু আমাকে নক দেয়, ফালতু নক দিয়ে আমাকে বিরক্ত করে, বুঝতে পারছো? এর জন্য মনে চায় না নাম্বার দিতে, এর জন্য মনে চায় না, বুঝতে পারছো? তোমরা যদি কাজ করো তাহলে বলো, আমি বিকাশ না, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেই এবং ইমো নাম্বার দেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এইভাবে আমি সব কাজই করি, আমি সব কাজই করি, ঠিক আছে? প্যাডের দায় আমি সব করতে পারি, সমস্যা নেই। আমি কাজ করতে চাই, কত টাকা লাগবো? বেশি না, আধা ঘন্টা তিন হাজার টাকা, বিশ মিনিট দুই হাজার টাকা, শুধু ভিডিও কলে, বুঝতে পারছো? হ্যাঁ হ্যালো নানি, কেমন আছেন? তুমি অনেক সুন্দর লাগছো, thank you. ছাড়।
নাম্বারটা দেন, রেটটা কেমন? সমস্যা নাই, নাম্বারটা যদি লাগে তাহলে উঠান, জিরো ওয়ান তিনটা নাইন উঠান, যাদের নাম্বার প্রয়োজন, যারা কাজ করতে চান। এবং হ্যাঁ, আমার কথা আছে এখানে, যারা পিক স্যাম্পল ছাড়া কাজ করতে পারবেন তারা আইসেন, আমি কোনো পিক স্যাম্পল দিয়ে কাজ করি না। নানি কেমন আছেন? কল দিবেন একটা, আমি তো ডিউটিতে আছি, বিজি আছি তো। সমস্যা নাই, তুমি ডিউটি করো, ডিউটি শেষ হলে আমাকে ভয়েস দিও, ঠিক আছে? হুম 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 হুম। তোমার নাম্বারটা দাও, নাম্বার তো দিতেই আছে, জিরো ওয়ান তিনটা নাইন উঠাও, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। ইমুতে হোয়াটসঅ্যাপে আইসা ভয়েস দেওয়া, দেখো কত মানুষ ইমুতে আছে, দেখছো? এই যে মেসেজ দিচ্ছে, কই জানি, এই যে দেখো কত মানুষ, দেখছো? অনেক মানুষ মেসেজ দিছে। নানি তো সমস্যা না, আমার ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের জায়গায়, কাজের জায়গায় কাজ, বুঝতে পারছো? আমার ইমুতে কলিং অপশন বন্ধ করা, ভয়েস দিতে হবে। তাহলে আমার কাছে আসো, আমি তা সরাসরি ঘুরে দিলে আমি সরাসরি কারোর সাথে দেখা করি না, করে না, আমি নানি সরাসরি কারোর সাথে দেখা করি না, ঠিক আছে? যারা যদি ইমুতে এবং হোয়াটসঅ্যাপে নিতে চাও তাহলে আমার নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? নানি তুমি কি লাইভে কি কথা বলছো? লাইভে কথা বলছি, সব জায়গায় কথা বলছি। এই আপনার নাম্বারটা দিন না কেন? আমার নাম্বারটা কতবার দেব? যারা কাজ করতে চাও আগে টাকা বিকাশ করতে পারবা তারাই আসবা। জিরো ওয়ান তিনটা নাইন, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। হ্যাঁ এটাই আমার নাম্বার, জিরো ওয়ান তিনটা নাইন আহা, মানুষ কি পাগল? তুমি একটা ফালতু লোক, বুঝতে পারছো? আমি তোমাকে বলি নাই যে তোমার সাথে প্রেম করব, তোমার জন্য এর জন্য ফেসবুকে নাম্বার দিছি, তুমি আসো, এই কথা আমি তোমাকে কিন্তু বলি নাই। তোমাকে আমি গালাগালি করতে চাই না, তুমি আমাকে আর নক দিবা না। এই প্রেমের বিষয় নিয়ে আমার কাছে আর নক দিবা না, মেজাজটা খারাপ করবা না, বইলা দিলাম। বলুক মেরা দিলাম। কত টাকা রেট সরাসরি কাজ করলে? সরাসরি কাজ করি না আমি। আমার সাথে কাজ করতে চাইলে ভয়েসে কথা বলো, ঠিক আছে? আর তুমি কোথা থেকে বলছো? কি এমন ভয়েস দিছে মনে অসম্ভব। আসসালামু আলাইকুম নানি, কি অবস্থা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। ও মাই গড, আগো কি ব্যথা। কি কাজ করো আগে তো স্যাম্পল দেখাতে চাই। স্যাম্পল দেখাই আমি কাজ করি না। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। শোনেন, আমি ফোন দেবো, যদি ভালো লাগে বিশ্বাস করে কাজ করবেন, না হইলে নাই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, টাকা বিকাশ করবেন, কাজ হবে, সমস্যা নেই। টাকা বিকাশ করার পর পিন নাম্বার দেবেন, আমি কল দেব। আপনি কখন পাঠাবেন সেটা আমাকে জানায় দেন আর ভয়েস দেন, ঠিক আছে? আর কখন বিকাশ নাম্বার দেব। নানি তুমি কি তোমার লাউ দুইটা অনেক সুন্দর লাগছে। আমার লাউ আমি কি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? আমি সৌদি আরব থেকে বলছি, আমি কাজ করতে চাই, ঠিক আছে? তুমি কাজ করলে আমার সাথে যোগাযোগ করো, আমার নাম্বারে যোগাযোগ করো।
আমার নাম্বারে যোগাযোগ করো, জিরো ওয়ান তিনটা নাইন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? ভয়েসে কথা বলো। আলহামদুলিল্লাহ নানি ভালো আছে, আপনি ভালো আছেন? কোথা থেকে বলছেন? ভয়েসে কথা বলেন। হম হ্যাঁ নানি, তোমার নাম্বারটা দাও। সমস্যা না, আপনি বিকাশ নাম্বার নেবেন, টাকা বিকাশ করবেন, তারপরে আমি আপনাকে কল দেবো, কথা বলবো, কাজ করবো, ঠিক আছে? নানি কেমন আছেন? কক্সবাজার থেকে বলছি। Thank you, Cox's Bazar থেকে ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইলো তোমার জন্য। আমার এই মুহূর্তে ফালতু লোক আইসা নক দিলে ব্লক খাইবা, এবং ফালতু লোক আইসা হোয়াটসঅ্যাপে নক দিলে ব্লক খাবা, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ নানি বলছি, বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখেন আমি এখনো লাইভে আছি, আপনি যে লাইভ থেকে নিছেন, এই যে দেখেন, বুঝতে পারছেন? ঠিক আছে, অডিও অডিও কল দিতেছি,
এক তারিখ এক তারিখ
বুঝি না?
পাবো, এক তারিখ পাবো।
আচ্ছা ঠিক আছে। তুমি কি রিয়েল করবে? জি না, আমি রিয়েল করি না, ঠিক আছে? আমি রিয়েল করি না ভাই, রিয়েল করি না।
দুই হাজার টাকা বিশ মিনিট, বিশ মিনিট। এবং কাজের আগে কিছুই হবে না, বুঝতে পারছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। নানি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে অসংখ্য ভালোবাসা রইলো তোমার জন্য, ভালোবাসার অবিরম। ঠিক আছে, সমস্যা নেই, আপনি এক তারিখে আমার সাথে যোগাযোগ করেন। ঠিক আছে আমার নাতিরা, আমার ভালোবাসার মানুষরা, আমি এখন রাইখা দেবো লাইভ। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। মানে তোমার নাম্বারটা দাও। আমার নাম্বার নিয়ে কি করবা বলো, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। যাদের নাম্বার প্রয়োজন উঠায় নাও, জিরো ওয়ান তিনটা নাইন, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই।
কেমন আছেন? ভালো আছেন?
ঠিক আছে আমার নাতিরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।